হুম।
আসসালামু আলাইকুম। আমার হাতে আজকে একটি লাইভে আসছি, লাইভে সরাসরি কাজটি দেখিয়ে দিব। আমার হাতে একটি আইফোন সিক্স এস আছে। এই ফোনটিতে আমরা যখন অ্যাপল আইডি আইফোনের কোনো অ্যাপ স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে যাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটি অ্যাপল আইডি ক্রিয়েট করে নিতে হয় অথবা অ্যাপল আইডি খুলে নিতে হয়। সেই অ্যাপল আইডি খোলাটা আমরা আজকে লাইভে আপনাদেরকে শিখিয়ে দিব এবং দেখিয়ে দিব কিভাবে আপনার হাতে থাকা আইফোনটি দিয়ে আপনারা নিজেরাই কিভাবে একটি অ্যাপল আইডি খুলে নিতে পারেন। তাহলে চলুন আমরা লাইভে দেখিয়ে দিই। ফোনটি দেখি, এখানে লাইভে দেখানোর জন্য আমাকে একটু সেট আপ করে নিতে হবে। সেট আপটা করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আমাদের এই ফোনটি দিয়ে আমরা আজকে আপনাদের লাইভে দেখাবো কিভাবে অ্যাপল আইডিটি আপনারা নিজেরাই মোবাইল দিয়ে খোল কীভাবে খুলবেন। প্রথমে আমরা অ্যাপল আইডি খোলার জন্য ফোনের আমরা সেটিংসে যাব। সেটিংস থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে sign in to your iPhone, আমরা এখানে প্রেস করব। এখান থেকে আমরা মোবাইলটি সেট আপ করে নিই। এখান থেকে আমরা এখান থেকে যদি দেখাই, এখানে আমরা দেখতে পাচ্ছি don't I don't have an Apple I D or forget it, আমরা এখানে প্রেস করব। আমরা এখান থেকে দেবো don't have an Apple I D or forget it, আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাপল আইডি তে প্রেস করব। এখান থেকে নাম দিব, নামটা কি দিবা? আমির, এ এম আই আমির। কি দি আমির কি দাও?
কি পুরো নামটা?
হোসাইন দাও নাকি? হুম, আমিরুল ইসলাম না, আমি আমিরু আর উ না you,
আমিরুল ইসলাম। হ্যাঁ, are you.
Amirul Are you না, are U L, Amirul Islam Islam. আপনারা এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন এবং এখান থেকে আপনারা জন্ম তারিখ দিয়ে নেবেন। আমিরুল ইসলাম, এখান থেকে আপনারা জন্ম তারিখ দিয়ে নেবেন। আমি জন্ম তারিখটা আপনাদের সাথে শো করতেছি না, এটা প্রাইভেসির জন্যে। জন্ম তারিখটি আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। আপনারা আপনাদের মতো জন্ম তারিখ সিলেক্ট করে এখান থেকে সিলেক্ট জন্ম তারিখ দেওয়ার পর নেক্সট প্রেস করবেন। নেক্সট প্রেস করার পরে এখান থেকে দেখতে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কার মোবাইলে ফোন আসতেছে।
এখান থেকে আমরা দিয়ে নিব ইমেল অ্যাড্রেস। যদি আপনার কোনো পূর্বে কোনো ইমেল থাকে সেই ইমেলে দিয়ে এখানে ইমেল অ্যাড্রেসটি বসাবেন, সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, সেই কোডটি বসাই দিলে আপনার যেই রানিং যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনার অ্যাপল আইডি খুলতে পারবেন। আপনি যেহেতু ইমেল অ্যাড্রেস এখানে সেফটির জন্য ইউজ না করলে আপনারা এখান থেকে don't have an email অ্যাড্রেসে প্রেস করব। আমরা এটা এখান থেকে দেখে don't have an email address, আমরা এখানে গেট অ্যান আইক্লাউড ইমেল অ্যাড্রেসে প্রেস করব। এখান থেকে আপনারা ইউজার নেম দিয়ে নেবেন, এ এম আই আর দিয়ে নিব। আমি আমার মতো করে দিয়ে নিচ্ছি। আমি এটা ইউজার নেম ও প্রাইভেসি, যার মোবাইল তার প্রাইভেসির জন্য এটা শো করতেছি না, আপনার আপনাদের মতো করে দেখিয়ে আপনাদের মধ্যে ইউজার নেম দিয়ে নেবেন। আমরা এখানে এখান থেকে দেওয়ার পরে আমরা নেক্সট প্রেস করব। আপনারা যদি কেউ চান মনে করেন সেক্ষেত্রে আপনার হাতে থাকা যে আইফোনটি আছে সেই ফোনটি দিয়ে কিন্তু আপনারা অ্যাপল আইডি খুলে নিতে পারেন। আমার এই লাইভটি যদি আপনার কমপ্লিট পুরোপুরি দেখেন, আপনার কোথাও অ্যাপল আইডি নিয়ে আপনার কোনো দোকানের দ্বারস্থ হইতে হবে না, কারোর দ্বারস্থ হইতে হবে না, আপনারা নিজেরাই অ্যাপল আইডিটি খুলতে পারবেন। এখান থেকে দেওয়ার পরে আমরা এখানে ক্রিয়েট ইমেল অ্যাড্রেসে প্রেস করব। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছি এখানে অ্যাপল আইডি পাসওয়ার্ড, এই যে আমরা দেখতে পাচ্ছি অ্যাপল আইডি পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ভেরিফাই পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখান থেকে ভেরিফাই পাসওয়ার্ড, আমরা পাসওয়ার্ড আপনার আমরা মতো করে দিয়ে নিচ্ছি, আপনারা আপনার মতো করে দিয়ে নেবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা যেটা করব নেক্সটে প্রেস করব। নেক্সটে প্রেস করলে এই যে আমাদের একটি ফোন নাম্বার চাইবে। এখানে আপনার আমার মোবাইলটিতে যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি কিন্তু অলরেডি চলে আসছে, এখানে কিন্তু চলে আসবে। তো ফোন নাম্বারটি এখানে ফোন নাম্বার এখানে চাইলে আপনারা ইউজ এ ডিফারেন্ট নাম্বার দিতে পারেন। আপনারা যদি ইউজ যদি মনে করেন যে এই মোবাইলের ভিতরে যে নাম্বারটি আছে সেই <coughs> নাম্বারটি কন্টিনিউ করবেন, রাখতে চাচ্ছেন অ্যাপল আইডির মধ্যে, আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। তাছাড়া ইউজ এ ডিফারেন্ট মানে অন্য নাম্বার দিতে চাইলে অন্য নাম্বার ইউজ করবেন। আমরা কন্টিনিউতে প্রেস করব। আমরা দেখতে পাচ্ছি টার্মস অ্যান্ড কন্ডিশনস আসছে। এখান থেকে নিচে এবং নিচে বাম সাইডে দেখতে পাচ্ছি আমরা এখানে ডিসএগ্রি, আর এখানে হচ্ছে এগ্রি। ডিসএগ্রি মানে রাজি না। আমরা একটি তাদের অ্যাপল আইডির বা আইফোনের যে কর্তৃপক্ষ যে কোন টার্মস এবং কন্ডিশন যে শর্ত দেয় আমরা এটাতে যদি রাজি থাকি এগ্রিতে দিব, আর রাজি না তাহলে ডিসএগ্রিতে দিব। আমরা এগ্রিতে ডান সাইডে এগ্রিতে প্রেস করলাম এবং আবারও এগ্রিতে প্রেস করব।
এখন যদি এই যে আমরা যদি এখান থেকে অ্যাপল আইডি অনেকবার না খোলা হয়ে থাকে, লিমিটেশন শেষ না হয়, তাহলে আমাদের ফোনটি কিন্তু অ্যাপল আইডি খুলে যাবে। খেয়াল করেন কথাটা, যদি একটা আইফোন দিয়ে অ্যাপল আইডি মানে নতুনভাবে ক্রিয়েট করার জন্য একটা লিমিটেশন থাকে, এতটা খোলার পরে এরপরে কিন্তু এই ফোনটি দিয়ে আইক্লাউড আইডি খুলতে পারবেন না, জিমেল দিয়ে কম্পিউটারে অথবা কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপল আইডি খুলে আপনার সাইন ইন করতে হবে অথবা লগ ইন করতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি আমাদের কিন্তু অ্যাপল আইডি খোলা হয়ে গেছে। এই যে আমিরুল ইসলাম নামে যে অ্যাপল আইডিটি আমরা ইউজার নাম দিচ্ছি, সেই ইউজার নামে কিন্তু একটি অ্যাপল আইডি খোলা হয়ে গেছে। এই যে যদি দেখাই, এই যে আমরা যদি কাছ থেকে দেখাই, ফোনটি কিন্তু Apple I D already sign in হয়ে গেছে। এখন আমাদের করণীয় কি, অ্যাপল আইডি খোলার পরে অনেকে দেখা যাচ্ছে অ্যাপল আইডি আছে, তখন আমাদের অ্যাপল আইডি খোলার পরেও সফটওয়্যার ডাউনলোড করতে পারি না। আমরা ব্যাকে চলে যাবো, অলরেডি আমিরুল ইসলাম নামে আমরা কিন্তু অ্যাপল আইডি খোলা কমপ্লিট হয়ে গেছে, ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের জন্য করণীয় কি, এখন আমাদের জন্য করণীয় হচ্ছে আমরা এখান থেকে অ্যাপ স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে যাবো। এই যে আমরা অ্যাপ স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে এই যে আমরা যে সাপোজ এখানে ইমো একটা অ্যাপস ডাউনলোড করতে যাই, এখানে দেওয়ার পরে কি আসে দেখি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন, খেয়াল করেন এখানে আরেকটু আরেকটু ক্লিয়ার ডিটেলসটা ক্লিয়ার করে দেখে, এখানে তো গেটে প্রেস করলাম, গেটে প্রেস করার পর sign in to sign in to complete purchases, এখানে বলতেছে অ্যাপল আইডিটা সাইন ইন করা নেই। সাইন ইন করার জন্য আমরা যে অ্যাপল আইডিটি খুলেছেন সেই অ্যাপল আইডিটা এখানে সাইন ইন করবেন। করার পর কি আসে আমরা সেটি দেখব। আমি are U L আমি আমি আপনারা এখানে টাইপ করে নেবেন যে অ্যাপল আইডি যে যে ইউজার নাম দিয়েছেন সেই অ্যাপল আইডি আপনারা এখানে টাইপিং করবেন। টাইপিং করার পর সাইন ইনটা উপরের ডিসপ্লে উপরে ডান দিকে আপনারা সাইন ইনে প্রেস করবেন এবং পাসওয়ার্ড দিবেন। আপনারা পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইন ক্লিক করার পর আমাদের একটি সেট আপ দেখাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই পর্যন্ত খেয়াল করেন বিষয়টা, আমরা কিন্তু অনেকেই অ্যাপল আইডি খুলতে পারি, কিন্তু এই যে একটা সেট আপ, এই সেট আপটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই জায়গাটা কিন্তু অনেকেই আইসা কমপ্লিট মানে এই সেট আপটি অনেকেই বুঝে না। অ্যাপল আইডি অনেকেই খুলে ফেলতে পারে, কিন্তু অ্যাপল আইডি কিন্তু পরবর্তীতে আর মানে এই সেট আপটি না করার কারণে সে কমপ্লিটলি ফাইনালি অ্যাপ স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে পারে না। তাহলে আমরা এখানে থেকে this Apple account has not yet been use in the iTunes store, আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছি ক্যান্সেল এবং রিভিউ, আমরা রিভিউতে ক্লিক করব।
রিভিউতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের যেই একটি উইন্ডো আসবে বা পেজ আসবে, সেই পেজটা আমরা ফিল আপ করে দিব। এখানে দেখতে পাচ্ছি আমরা কমপ্লিট your Apple I D, এখানে দেখতে পাচ্ছি এখানে ও অস্ট্রেলিয়া, তারপরে নিচে দেখতে পাচ্ছি agree to terms and conditions. আমরা এখান থেকে আমাদের কান্ট্রি অর রিজিয়ন সিলেক্ট করে নিব। আমরা এখান থেকে কান্ট্রি অর রিজিয়ন সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে আমরা নেক্সট উপরে ডান দিকে নেক্সটে ক্লিক করব। আমরা এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে আমরা বাটনটি অন করে দিলাম। আমরা নেক্সটে ক্লিক করব বা প্রেস করব। এখানে যে ফর্মটি আসছে এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। এখান থেকে আমরা ফিল আপ করে নিব। যারা দেখতে অসুবিধা হচ্ছে, যদি আপনার আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা ফোনে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আপনারা যোগাযোগ করার জন্য অথবা কমেন্ট করতে পারেন। আমরা এখানে যে ফর্মটি আছে পুরোপুরি আমরা ফিল আপ করে নিব। ফিল আপ করার পরে আমরা এখানে নেক্সট ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে নেক্সট ফিল আপটি করার পরে যে আমাদের অলরেডি কিন্তু অ্যাপল আইডি কমপ্লিটেড চলে আসছে, অ্যাপল অ্যাকাউন্ট কমপ্লিটেড। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপল অ্যাকাউন্ট কমপ্লিটেড, এই লেখাটি যখন আসবে আমাদের এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে কিন্তু আমরা একটা সফটওয়্যারটি অ্যাপস আমরা দেখা এখন দেখবো আমরা ইমো ডাউনলোড করব। ইমো এখন নতুন করে ইমো ডাউনলোড করি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ইমো, এই ইমোটি আমরা গেটে প্রেস করব। গেটে প্রেস করলে কিন্তু আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি ইনস্টল চলে আসছে। আমরা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নিব। পাসওয়ার্ড তো দেখানোর সুযোগ নাই, আমরা পাসওয়ার্ডটি দিয়ে এখানে টাইপ করে নিব। এখান থেকে পাসওয়ার্ড দেওয়া এই দেওয়ার পরে আমাদের কিন্তু দেখবেন এখান থেকে সফটওয়্যারটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সফটওয়্যারটি অলরেডি ডাউনলোড হওয়া শুরু করছে। এই যে আমরা দেখব এই যে অলরেডি এখানে আরেকটা রিকোয়ার সেট আপ চাই। এখানে দেখেন খেয়াল করেন এখানে যে সেট আপটি আছে এখানে এখান থেকে require after fifty minutes fifteen minutes always require, মানে হচ্ছে আপনি যে সফটওয়্যার ডাউনলোড করবেন অ্যাপ স্টোর থেকে সেটা যদি রিকোয়ার মানে প্রয়োজন আফটার পনেরো মিনিটস পনেরো মিনিট পর পর সে পাসওয়ার্ডটা চাইবে। আর যদি অলওয়েজ রিকোয়ার দেন প্রতিটা সফটওয়্যার ডাউনলোড করতে গেলে আপনার এই সেটিংটি মানে প্রত্যেকটা সফটওয়্যার ডাউনলোড করতে যখন যাবেন তখনই পাসওয়ার্ড আপনার দিতে হবে। নিচের যদি এটা দেন অলওয়েজ রিকোয়ার মানে সবসময় প্রয়োজন, আমরা দিব রিকোয়ার আফটার ফিফটিন মিনিটসে প্রেস করে দিব। আমাদের পনেরো মিনিটের মধ্যে আর কোনো পাসওয়ার্ড দিতে হবে না, যতটাই সফটওয়্যার নামাই না কেন পনেরো মিনিটের ভিতরে। এই যে আমাদের অলরেডি কিন্তু সফটওয়্যার ডাউনলোড হওয়া শুরু হয়েছে। দেখেন
হ্যাঁ।
এই যে আমাদের এই সার্কেলটা ফিল আপ হবে, ফিল আপ হওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করি যেন সহজে আপনারা বুঝতে পারবেন যে কাজটা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ।
এই যে আমাদের দেখতে পাচ্ছি আমাদের সার্কেলটি কমপ্লিট হচ্ছে, এই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং এটি কমপ্লিট হওয়ার পরে আমরা এটাতে ব্যাকে চলে যাই, এটা হোক। তারপরে <coughs> যদি ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যাই কিছু নামাই না কেন আমরা এখানে টাইপ করব। টাইপ করার পরে আমাদের কিন্তু যে অ্যাপস অ্যাপসটি আসবে আমরা গেটে দিয়ে দিব। গেটে দেওয়ার কিন্তু আমাদের এখান থেকে পাসওয়ার্ড চাইবে না, ইনস্টল দিয়ে নিব। আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে ইনস্টল দিয়ে নিব। ইনস্টল দিলে আমাদের আর পাসওয়ার্ড কিন্তু লাগবে না। ওই যে আমরা রিকোয়ার দেই না, অলওয়েজ রিকোয়ার না দেওয়ার কারণে আমাদের কিন্তু আর এটা এখানে বলতেছে আরেকটা অপশন আসতেছে, এখানে খেয়াল করেন আমি একটু ক্লিয়ার করে দেই, save password for free items. তাইলে আমাদের এখান থেকে এই যদি এখানে সেভ অপশনটি আমরা প্রেস করি এটা হবে। এই সফটওয়্যারের পরবর্তীতে ডাউনলোড করতে গেলে আমাদের এই আইডি দিয়ে আর পাসওয়ার্ড লাগবে না। যে এই আইডি দিয়ে যতবারে যতক্ষণই যে কোনো আইফোনে যখন এই অ্যাপল আইডি ইউজ করব তখন আমার হোয়াটসঅ্যাপ বা যে অ্যাপসটি ডাউনলোড করতে করার সময় আপনারা সেভ দিয়ে দিবেন, তখন আমাদের কখনোই আর এই আইডি দিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমাদের পাসওয়ার্ড লাগবে না। সেভ দিয়ে দিলাম। এই যে আমাদের দেখতে পাচ্ছি এখানে এটাও কিন্তু ডাউনলোড হচ্ছে, এই যে এই যে এটাও কিন্তু ডাউনলোড হচ্ছে। মেসে ফেসবুক মেসেঞ্জার, তারপর হচ্ছে ফেসবুক দিয়ে দিই, এফ ফেসবুক দিই, এই যে ফেসবুক দিলাম, এখানে টাইপ করলাম। এখান থেকে ফেসবুকে আমরা এখান থেকে গেটে দিয়ে দিব, গেটে প্রেস করব। গেটে প্রেস করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি ইনস্টল আসছে, ইনস্টলে ক্লিক করে দিব। আমাদের কিন্তু যতবারই যত সফটওয়্যার ডাউনলোড করি না কেন আমাদের পনেরো মিনিটের মধ্যে কিন্তু পাসওয়ার্ড আর লাগবে না। এই যে আমাদের এটা কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে। এরকম অপশন আসা মানে হচ্ছে এই যে আমরা যা দেখতে পাচ্ছি এরকম অপশন আসা মানে আমাদের অ্যাপস ডাউনলোড হচ্ছে। এবং সেটা যতগুলো অ্যাপস ডাউনলোড দিয়েছি এটা কীরকম আসে দেখি। এই যে আমাদের কিন্তু এই যে ইমো লোডিং হচ্ছে, হোয়াটসঅ্যাপ লোডিং হচ্ছে, ফেসবুকও লোডিং হচ্ছে, এরকম আসতেছে। আমাদের নেট স্পিড যত ভালো হবে, যত স্পিড থাকবে তত তাড়াতাড়ি অ্যাপসগুলো ডাউনলোড হবে। তাহলে আমরা অ্যাপ স্টোরে আবার যাই। এই যে অ্যাপ স্টোরে গিয়ে যে কোনো সফটওয়্যার এখানে ডাউনলোড করেন না কেন আপনারা কিন্তু এই মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে এটা আইফোন সিক্স হওয়ার কারণে আইএসও ভার্সন বেশি হওয়ার কারণে সব সফটওয়্যার ডাউনলোড হয়। এই মোবাইলটির মধ্যে যেটা আইএস ইয়া থাকবে আইফোন সিক্স হবে, সিক্স হলে এখানে আইএসও ভার্সন দেখতে পাচ্ছেন কি, আইএসও ভার্সন দেখতে পাচ্ছি আমরা পনেরো আট চার। তাহলে এখানে যদি আইফোন সিক্স হয়ে থাকতো সেখানে বারো পাঁচ সাত থাকতো, সেক্ষেত্রে ওই ফোনটিতে কিন্তু আপনার সকল সফটওয়্যার ডাউনলোড করতে পারতেন না, এটা সুযোগ নাই। সেক্ষেত্রে যদি এরকম মনে হয় যে আপনাদের হাতে একটি আইফোন সিক্স আছে কিন্তু কোনো সফটওয়্যার ডাউনলোড করতে পারতেছেন না আপনার অ্যাপল আইডি দিয়েও, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আপনাদের যে ধরনের নেসেসারি সফটওয়্যারগুলো আছে সকলগুলো সফটওয়্যারগুলো আপনাদের ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আইফোনের যে কোনো সমস্যা, সফটওয়্যার সংক্রান্ত যে কোনো সমস্যা নিয়ে আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই সাপোর্টগুলো দেওয়ার জন্য। আমরা যদি দেখি এখানে আর লাইভটি লম্বা করব না, আমাদের মূলত কাজ ছিল একটা লাইভে গিয়ে অ্যাপল আইডি আপনার হাতে থাকা আইফোনটি দিয়ে অ্যাপল আইডি কীভাবে খুলবেন এবং অ্যাপস ডাউনলোড করবেন। অলরেডি আমাদের কিন্তু ইমো সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি প্রেস করি এখানে দেখব এখানে আমাদের মোবাইল নাম্বার চাইবে। এই যে আমাদের কিন্তু এখানে ওকে দিব, এই যে আমরা অ্যালাউ দিব। এখানে কিন্তু আমরা বাংলাদেশের নাম্বার যে ইমো ডাউনলোড ইমো ইউজ করবো আমাদের কিন্তু অলরেডি চলে আসছে। ঠিক আছে, thank you, সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের আইফোন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।